আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজন আমরা চলে আসছি মধুখালী ফরিদপুর। মধুখালী ফরিদপুরে মধুর সন্ধানে আসি নাই, এসেছি একজন প্রান্তিক খামারের কাছে। দর্শক, আপনারা অনেকেই আমাদেরকে অভিযোগ করে থাকেন বা আমাদের বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে থাকেন আমরা ক্ষুদ্র খামারি, কিন্তু ক্ষুদ্র খামারে যাই না, শুধু বড় বড় খামারে ঘুরি। আসলে অভিযোগটা সম্পূর্ণ সত্য না। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আপনি যখন ডাকবেন তখনই আসলে আপনার দোরগোড়ায় আমরা যাব। বিষয়টা হচ্ছে কোথায় কি আছে সেটা কিন্তু আমরা জানি না। আপনার কাছে কি আছে সেটা যখনই আপনি আমাদেরকে বলবেন তখনই আমরা আপনার খামারে ছুটে যাওয়ার চেষ্টা করি। দেশের এই প্রান্ত থেকে ও প্রান্তের সুন্দর সুন্দর গরুগুলো দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, তেমনি আজকে আমরা চলে আসছি মধুখালী ফরিদপুর। এটা হচ্ছে তানভীর ভাইয়ের খামার, ছোট্ট একটা খামার। উনি একজন প্রান্তিক খামারি, ছোট্ট অল্প কয়েকটা গরু লালন পালন করে এবং ওনার খামারটার নাম হচ্ছে নাহিয়ান এগ্রো।
নাহিয়ান এগ্রো ফার্মের স্বত্বাধিকারী তানভীর ভাইয়ের একমাত্র মেয়ে এখন ফরিদপুর পুলিশ লাইন স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। ছোটবেলায় ওকে খাঁটি দুধ খাওয়ানোর জন্যই একটা গাভী কেনা হয়। পরবর্তীতে এই নাহিয়ানের গরুর প্রতি অসম্ভব টান ও ভালোবাসা থেকেই আজকের এই নাহিয়ান এগ্রো। নাহিয়ান এখন ফরিদপুরের বাসাতে থাকলেও সে তার এই দাদা বাড়িতে প্রায়ই ছুটে আসে। বিশেষ করে আজকে যে গরু আমরা ভিডিওতে দেখাবো বাহাদুর, বাহাদুরের প্রতি তার অসম্ভব টান ও ভালোবাসার বহিঃপ্রকাশ আমরা আজ নিজ চোখেই দেখতে পেয়েছি।
দর্শক, মধুখালী বাস স্ট্যান্ডের পাশে বা বাজারের পাশেই ওনার এই ছোট্ট খামারটা। এবছর কোরবানি ঈদের জন্য উনি ওনার নিজ খামারে এই দুইটা গরু লালন পালন করেছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা সম্ভবত ওনার খামারে জন্ম নেওয়া বাছুর এবং তার পাশাপাশি একটা খুব সুন্দর শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, বিশাল আকৃতির একটা গরু, মাশাআল্লাহ খুব সুন্দর, অসম্ভব সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি, একবার আগুন কালার। আমরা এই দুইটা গরু সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব, এগুলো কি খায়, কিভাবে বেড়ে উঠলো, কতদিন লালন পালন হচ্ছে, কয় দাঁত, এগুলো লাইভ ওয়েট কেমন, ওজন কতটুকু আছে বা এগুলোর দরদাম কেমন, এই বিষয়গুলো নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তানভীর ভাই, আপনি মূলত ব্যবসা করেন তাই না?
আলহামদুলিল্লাহ। জি, ব্যবসায়ী,
আচ্ছা, ব্যবসার পাশাপাশি খামার করেন।
খামার আছে। জি,
আর আমরা আছি হচ্ছে এই মুহূর্তে মধুখালীতে,
মধুখালী মেসোদিয়া গ্রাম, মধুখালী থানা, ফরিদপুর জেলা।
ফরিদপুর জেলা। আচ্ছা, মূলত আপনি হচ্ছে শখের বসে খামারটা করেছিলেন।
জি জি।
কতগুলা গরু আছে আপনার খামারে?
গরু আপাতত আছে দশটার মতো আর কি।
দশটার মতো করেছে।
জি না, লোক আছে।
এগুলো কি আপনি দেখাশোনা করেন? আচ্ছা, লোক দেখাশোনা করে।
জি,
আর এর পাশাপাশি আপনার বাবা, আপনার ওয়াইফ, তারা কি সবাই এই জায়গাতেই?
আমার ওয়াইফ ফরিদপুরের বাসা আছে আমাদের, ও সরকারি আইনউদ্দিন কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
আচ্ছা আচ্ছা
ওইখানে আমার মেয়েটা পুলিশ লাইন স্কুলে লেখাপড়া করে ফরিদপুর জেলায়।
আচ্ছা, তার মানে হচ্ছে ভাবি এখানে থাকে না।
বাসায় আসে, মাঝে মধ্যে বেড়াইতে আসে, ফরিদপুরে আমাদের বাসা আছে শহরে।
আচ্ছা, তাহলে আপনার বাবা দেখাশোনা করে? আপনার বাবা
বাবা আমরাও সবাই দেখাশোনা করি, ওরাও গরু খুব পছন্দ করে। বাবু আমার যে মেয়েটা আছে ও খুব।
আপনার বাবা কি করে?
বাবা মধুখালী পাইলট হাই স্কুলের শিক্ষক ছিলেন, উনি অবসরে আছেন আর কি এখন।
আচ্ছা, মাশাআল্লাহ। তার মানে হচ্ছে সবাই টুকটাক দেখাশোনার মধ্যেই রাখেন আর কি।
হ্যাঁ, দেখাশোনা আমি নিজেও দেখাশোনা করি, আবার সবাই খুব ভালোবাসে আর কি, ওরাও আমাদেরকে ভালোবাসে আর কি।
এই কোরবানির জন্য গরু তৈরি করেন কত বছর হলো?
এই তো প্রায় চার বছর।
চার বছর। প্রতি বছর কোরবানির জন্য গরু তৈরি করেন।
জি হ্যাঁ জি।
প্রতি বছর কি একটা দুইটা করেই করেন নাকি আরো বেশি করেন?
কোরবানির উপযোগী আমার মূলত খামারটা ডেইরি খামার, তো এখানে আমাদের খামারের যে বাছুরগুলো থাকে এগুলো যে সময় যেটা আসে উপযোগী কোরবানিতে সেল করার চেষ্টা করি।
আচ্ছা, এটা আপনার খামারের বাছুর?
এটাও খামারের বাছুর, এটাও খামারের বাছুর, এটাও খামারের বাছুর।
এটাও খামারের বাছুর? আপনার খামারে কি সাহিওয়াল গরু আছে?
শাহিওয়াল গাভী ছিল, ওর মাকে আর কি বিক্রি করা হয়েছে গত বছর।
বিক্রি করে দেওয়া হয়েছে। আচ্ছা, এর বয়স কত?
এটার বয়স চার বছরের কাছাকাছি, দু এক মাস কম বেশি হইতে পারে।
চার বছর পার করছে।
যে হ্যাঁ, আমার খামারেই জন্ম হয়েছে, এটা
আপনার খামারে জন্ম হয়েছে। মাশাআল্লাহ। যেহেতু আপনার খামারের বাছুর, তাহলে তো আমরা কম দামে পাবো,
পাইতে পারেন হয়তো।
তাই না? আপনারা তো আর কিনে আনতে হয় নাই।
জি
মানুষের তো বাছুর এগুলো কিনে আনতে হয় আশি হাজার টাকা, এক লাখ টাকা দিয়ে।
হ্যাঁ, আমাদের গরু অবশ্যই কমেই পাবে কাস্টমার, কারণ হচ্ছে বড় বড় খামারিরা যেভাবে গরু লাইভ ওয়েটে বা বিভিন্ন রকম চায়, আমাদের কাছে আমরা ওইভাবে অতটা দাম আশাও করতে পারি না, আর অত মানে আমাদের কাছ থেকে কাস্টমার হয়তো কিনবেও না। আমরা প্রান্তিক khudro khamari।
আচ্ছা, এমনিতে গরুকে কি খাওয়ান, গরুকে কি খেতে দেন?
গরুতে সাধারণত প্রাকৃতিক খাবারগুলোই দেওয়া হয়, ঘাস আছে নিজেদের ঘাস খায়, আর হচ্ছে আপনার দানাদার যে খাবারটা, ঘাস আছে প্রায় এক একরের মতো।
কতটুকু ঘাসের চাষ করছেন? এক একরের মতো ঘাস আছে, মাশাআল্লাহ।
জি,
তাহলে ঘাস খায় আর দানাদার খাবার দিচ্ছেন। দানাদার মিশ্রণে কি কি থাকে?
দানাদার মিশ্রণে ভুট্টার গুঁড়া থাকে, তারপরে আপনার রাইস পলিশ থাকে, ময়দার ভুসি থাকে, খৈল থাকে, এই টাইপের আরো কিছু জিনিস থাকে।
মাশাআল্লাহ। তাহলে গরুর এখন চার দাঁত,
গরুর এটা চার চার দাঁত।
চার দাঁত, মাশাআল্লাহ। এটার ওয়েট কেমন হবে?
ওয়েট আমাদের তো স্কেল নাই, ফিতার মাপ মোটামুটি একটা ধারণা সাড়ে সাতশো কেজি প্লাস হবে, প্লাস।
সাড়ে সাতশো কেজি প্লাস হবে, মাশাআল্লাহ। না, সাড়ে সাতশো কেজি হবে ইনশাল্লাহ। আর কুরবানির এখনো এক মাস বাকি আছে, দেখা যাবে যে আরো বিশ বাইশ কেজি ওয়েট বাড়বে।
এই গরুটা আমার স্বপ্নের মতো। ছোটবেলায় যখন বিভিন্ন ছবি টবিতে বড় বড় গরু দেখতাম, সুন্দর গরুগুলো, এ আমি চেষ্টা করেছি ওকে সেভাবে মানে তৈরি করার জন্য।
হ্যাঁ,
এখন আল্লাহর রহমতে আমার মনে হয় যে গরুটা সৌন্দর্যের কোথাও কোনো ঘাটতি নাই। এটা কোরবানির জন্য সৌন্দর্যের দিক দিয়ে যদি বিবেচনা করেন, আমার ধারণা গরুর কোথাও কোনো ঘাটতি নাই।
মাশাআল্লাহ। না না, খুব সুন্দর গরু, খুব সুন্দর গরু। হ্যাঁ দর্শক, আমরা যদি গরুটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখবেন গরুটার খুব সুন্দর একটা মাথা আছে, দেখেন মাশাআল্লাহ, মায়াবী চোখ, হ্যাঁ, দুইটা শিংও আছে এবং অনেক চওড়া একটা গর্দান আছে, পাশে সুন্দর একটা চুট আছে, হ্যাঁ, অনেক বড় একটা চুট আছে মাশাআল্লাহ, সুন্দর গরুটা। আর একটু নিচের দিকে আসলে দেখবেন অনেক মোটা মোটা পা এবং ডাবল নাভি। আর গরুটাও মাশাআল্লাহ সুঠাম দেহের অধিকারী, হ্যাঁ, ডাবল বডি বলতে পারেন। অসাধারণ, সব মিলিয়ে অসাধারণ একটা গরু।
আচ্ছা, এর পাশে যে গরুটা আছে ক্রস ব্রিড গরু, তাই না?
জি
আচ্ছা, এটা দাঁতছে গরু?
হ্যাঁ, এটার বয়স তিন বছর প্লাস আর কি, তিন বছর প্লাস।
তিন বছর প্লাস, খামারের গরু,
এটাও খামারের গরু। ওইটা অবশ্য ওর মাকে যখন কিনে আনা হয়েছিল, ও মাকে বলতে যে গাভীটা আনছিলাম ছোটবেলায় একদম এক মাস বয়সে বাচ্চাটা মারা যায়, পরে ওর বয়সে প্রায় মাসখানেক ছিল, এই অবস্থায় এনে ওই গাভীর সাথে অ্যাডজাস্ট হয়ে যায় আর কি।
মাশাআল্লাহ।
তিন বছর আমাদের খামারে।
আচ্ছা, এটার ওয়েট কেমন হবে?
এটার ওয়েট পাঁচশো কেজি, হয়তো দশ বিশ কেজি কম বেশি হইতে পারে, স্কেল নাই তো,
আচ্ছা, মানে চারশো আশি বা পাঁচশো, পাঁচশোর কাছাকাছি হইতে পারে,
পাঁচশো এরকম। তবে ঈদ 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 আসতে আসতে ইনশাল্লাহ পাঁচশো কেজি প্লাস হবে।
পাঁচশো কেজি প্লাস হয়ে যাবে। আর ফ্রিজিয়ান গরুর গ্রোথ একটু বেশি হয়, দেখা যায় যে পার ডে এক হাজার গ্রাম বারোশো গ্রাম ওয়েট গেইন করে।
জি জি
মাশাআল্লাহ, সুন্দর। আমরা একটু দরদাম নিয়ে কথা বলি। যেমন এই আমাদের সামনে যে গরুটা আছে পাঁচশো কেজি লাইভ ওয়েট বললেন আপনি, তো এইটার প্রাইস কত চাচ্ছেন? এমন একটা প্রাইস বলবেন যেন মানুষ আপনাকে দাম বলার সাহস পায়।
অবশ্যই, মানে আমার খুব বেশি চাইলে তো আর কাস্টমার নিবে না, তো সেক্ষেত্রে এইটার দাম চাচ্ছি আমি একদম মানে সেল করবো যেটা সে কাছাকাছি বলে দিচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, দুই লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, এর মধ্যে আলোচনা করে সামান্য কমানো যাবে।
সামান আলোচনা করে সামান্য কমানো যাবে।
আর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা
এই গরুটার আস্কিং প্রাইস চাচ্ছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছেন।
এটাও সামান্য কমানো যাবে, তবে খুব বেশি না ইনশাল্লাহ।
আচ্ছা, খুব বেশি না। আচ্ছা, এখন যেহেতু আপনি আছেন হচ্ছে মধুখালীতে, আপনার গরুগুলো হচ্ছে মধুখালীতে ফরিদপুরে, দেখা যাবে যে আসলে আপনার ক্লায়েন্ট যারা বা আপনার কাছ থেকে যে গরু কিনবে উনি দেখা যাবে যে আসলে ঢাকারই হতে পারে বেশি, তাই না?
জি হ্যাঁ জি।
তো ঢাকা থেকে যদি কেউ আপনার গরুটা কিনে, গরুটা ডেলিভারি করবেন কিভাবে আপনি?
সেক্ষেত্রে সে যদি আমার খামারে গরু রাখতে চায়, আমি হয়তো কুরবানির একদিন বা দুই দিন আগে সে যখন নিতে চাবে আমি পৌঁছাই দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
পৌঁছাই দিবেন? এটা কি আপনার দায়িত্ব আপনি পৌঁছাই দিবেন?
হ্যাঁ, সে যদি মনে করে আমার দায়িত্বে পৌঁছাই দিতে হবে তাহলে আমি পৌঁছাই দিব, আর সে যদি মনে করে তার দায়িত্বে নেবে সেও নিতে পারবে, সেটা তার ইচ্ছা।
মানে ডেলিভারিটা কার দায়িত্ব?
হ্যাঁ, ডেলিভারি আমি আমি যে দাম বলছি এর মোটামুটি আমার ডেলিভারি সহ ওই দাম বলেছি।
আপনার। ডেলিভারি নিয়ে আপনি দাম বলছেন, তার মানে হচ্ছে ঈদ পর্যন্ত টোটাল এটা আপনি লালন পালন করবেন এবং আপনি যিনি গরু কিনবে সে ঈদের আগের দিন চাইলে ঈদের আগের দিন, ঈদের দুই দিন আগে চাইলে দুই দিন আগে আপনি তার বাড়িতে গরুটা পৌঁছে দেওয়া পর্যন্ত আপনার রেসপন্সিবিলিটি।
অবশ্যই জি ইনশাল্লাহ। জি আমার দায়িত্ব ইনশাল্লাহ।
আর উনি যদি আপনার বাড়ি থেকে এসে নিয়ে যায় এটা ওনার ব্যাপার,
সেটা তার যদি সে মনে করে যে আমি নিব, নিতে পারবে।
নিতে পারবে, কোনো সমস্যা নাই। তা এটা হচ্ছে টোটাল ঈদ পর্যন্ত হিসাবে আপনি এই দাম চাইলেন,
এবং একদম ঈদ ঈদ পর্যন্ত ইনশাল্লাহ আমার কাছে থাকবে। খাওয়া দাওয়া ওর যদি দুই দিন আগে যায় তার খাওয়ার খাবারও আমি প্রয়োজনে দিয়ে দেব।
দিয়ে দিবেন, অবশ্যই দিয়ে দিবেন, কারণ দেখা যাচ্ছে আপনি যে খাদ্যাভ্যাসে তাকে তৈরি করছেন ওই খাবার তোমার কাছে নাও থাকতে পারে, হ্যাঁ, দেখা যায় গরুটা কষ্ট পাইলো।
জি জি নাও থাকতে পারে।
তো ঠিক আছে, আমরা আসলে খুব বেশি কিছু কি বলবো, গরু এখানে দুইটা আছে, দুইটা গরু সম্পর্কে আমরা সমস্ত তথ্য পেয়ে গেছি। এছাড়াও যদি আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
না, তেমন কিছু বলার নাই। গরু দুইটা একদম প্রাকৃতিকভাবে নিজের সন্তানের মতোই বলতে পারেন মানুষ করা। ওর নাম হচ্ছে বাহাদুর আর ওর নাম হচ্ছে রাজ।
মাশাআল্লাহ,
ওরা দুইজনই আমাদের রাজ আর বাহাদুর, তো দুইজনই আমাদের পুরো পরিবারের খুব প্রিয়, ওদেরও আমরা খুব প্রিয় এবং ওদের সাথে আমাদের অনেক স্মৃতি জড়িত আছে।
রাজ বাহাদুর,
এবং তো কুরবানির উপযোগী দুইটা গরুই আশা করি, মানে কুরবানির জন্য যে গরুগুলো মানুষ পছন্দ করে তার দিক দিয়ে আমার মনে হয় গরু দুইটায় কোনো ঘাটতি নাই। যদি কেউ স্বেচ্ছায় বা মানে নিতে চায় ইনশাল্লাহ দিতে পারবে।
আবার যদি এমন হয় যে দুইটা গরুই যদি একজন নিতে চায়, তার জন্য স্পেশাল কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, দুইটা গরু যদি কেউ একসাথে নিতে চায় তার জন্য বিশেষভাবে আমি কিছু ছাড়ের ব্যবস্থা থাকবে, এক একই কাস্টমার যদি নেয়।
ইনশাআল্লাহ। জি,
কেউ নিতে চায় অবশ্যই কুরবানির জন্য আমি মনে করি গরু দুইটা সুন্দর বা এর কোনো সমস্যা হবে না। কুরবানির সম্পূর্ণ যে যে শর্তগুলো থাকে কুরবানিতে। আর লাইভ ওয়েটও আমি গরু সেল করতে মানে একদম ফিক্সড লাইভ আমি ঠিকাই বিক্রি করতে চাচ্ছি এই কারণে কুরবানি আসলে এখন আমাদের বিভিন্ন ধাঁচে বিভিন্ন মানের হয়ে গেছে, কিন্তু লাইভ ওয়েটে ওজন মেপে বা একদম আপনার ফিক্সড আমার গরু কয় কেজি হলো হিসাব করে লস হইল না লাভ হইলো এইভাবে আসলে কুরবানি হয় না। কুরবানি গরুটা দেখে যদি আপনার পছন্দ, আপনি যাচাই করার সুযোগ থাকবে অবশ্যই, কিন্তু হ্যাঁ প্রিয় পশুটাকে হ্যাঁ প্রিয় পশুটাকে কুরবানি দেওয়ার কথা বলা হয়েছে, যাচাই করতে করতে পারবেন অবশ্যই, কিন্তু সেক্ষেত্রে একদম আমার গরু কেজি কত কেজি কয় টাকা দাম পড়লো এইভাবে বললে আসলে কুরবানি আমি যতটুকু জানি হয় না।
প্রিয় পশুটাকে কোরবানি দেওয়ার কথা বলা হয়েছে, ঠিক আছে। আসলে সত্য কথা, আপনি আপনার প্রিয় পশুটাকে কোরবানি দিবেন যেন আপনার মনের পশুটা হত্যা হয়ে যায়, তার মানে মনের পশুর যেন মৃত্যু হয়।
জি
তো প্রিয় পশু কোরবানি দেওয়ার সময় আসলে মাংসের হিসাব করে গরু কেনা উচিত না। তবে এটা ঠিক আছে, আপনি গরুর দামে জিতলেন না ঠকলেন সেটা আপনি হিসাব করতে পারেন, কিন্তু একেবারে আপনি মাংসের সাথে সাথে সাতশো টাকা কেজি ধরে হিসাব করবেন, হ্যাঁ হ্যাঁ, এই হিসাবগুলো আসলে আমার মনে হয় ঠিক না।
জি জি বাজারে সাতশো টাকা আমার কত বললো, ঠকলাম না জিতলাম, এই আপনি যা হ্যাঁ পাঁচটা দেখতে পারেন, যাচাইও করতে পারেন।
এখন তো আসলে ভাই ফতুয়াও বলা মানে যায় না, এক হুজুর এক এক রকম করে কথাবার্তা বলে, তাই না?
জি জি হ্যাঁ অবশ্যই।
এই হুজুর বলে এটা জায়েজ, ওই হুজুর বলে ওইটা জায়েজ, তাই না?
জি জি আবার আবার যারা গরু আমরা যারা বিক্রি করি এরাও একদম পাঁচ লাখের গরু দশ লাখ চাই বসে থাকলাম, এটাও ঠিক না।
বিভিন্ন রকম বিভিন্ন সমস্যা।
একটা বাজারের সাথে সামঞ্জস্য রেখে সাধ্যের মধ্যে থাকে তাদেরও, আমারও যাতে লস না যায়, কিছু সামান্য লাভ থাকে।
না, হ্যাঁ সেটাই আমি বলছি যে একটা সামঞ্জস্য থাকবে সবকিছু। ঠিক আছে তানভীর ভাই, আপনার জন্য শুভকামনা থাকলো।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
আশা করি ইনশাল্লাহ আপনার গরুগুলো আপনি ভালো দামে বিক্রি করেন।
আর আমি মূলত আসলে আপনাদের এই চ্যানেল দেখে এই আপনার এই খামারের প্রতি আগ্রহী হয়েছিলাম, আপনাকে কাছে পেয়ে আমি আসলে খুব আনন্দিত।
হ্যাঁ বলেন কি।
আর আপনার খামারে ভিডিওটা দিতে পেরে আমি নিজেকে আসলে সৌভাগ্যবান মনে করছি আপনার চ্যানেলে।
Thank you, thank you. G thank you. জি জি ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।